The bird, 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 the bird machine. Check.
আসসালামু আলাইকুম কবুতর প্রেমী আমার দেশ ও বিদেশের ভাই বোনেরা, আমি গাজী মামুন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। আজ আমরা আলোচনা করব সালমোনেলা জীবাণুটির ব্যাপারে। সালমোনেলাটা আসলে একটি জীবাণু, তো কেন এই জীবাণুতে কবুতর আক্রান্ত হয়, তার লক্ষণ কি কি এবং তার প্রতিকার কি, আমরা সব বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, যারা নতুন সাবস্ক্রাইব করেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলের প্রত্যেকটি ভিডিও মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আপনারা অনেক প্রশ্ন করে থাকেন আমাকে যেসব বিষয়ে ভিডিও অলরেডি রয়েছে, এবং পুরনোরাও দরকার একবার করে সবগুলো ভিডিও দেখে নেবেন, তাতে আপনার লস হবে না ইনশাল্লাহ। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি দেখে যাবেন খুব মনোযোগ দিয়ে, কোথাও কোনো টানাটানি করবেন না, কারণ ভিডিওর প্রত্যেকটি কথা অনেক বেশি জরুরি, তাই আপনি কোনো কথাই মিস করবেন না। আর আপনারা হয়তো বুঝতে পারেন, একটা ভিডিও তৈরি করতে গেলে আমার অনেক বেশি প্রিপারেশন নিতে হয়, অনেক প্রস্তুতির ব্যাপার থাকে। তো আপনাদেরকে যদি আমি অন্য কোনো ভিডিও উপহার দিই আর সেটা যদি আপনারা একেবারে তাচ্ছিল্যের সাথে ফেলে দেন, তাহলে একটু মনোকষ্ট হয় স্বাভাবিকভাবেই, কারণ আমার ধারণা যারা আমাকে ভালোবাসে তারা আমার সব কিছুই ভালোবাসবে, আর আমি তো এমন কিছু দেই না আপনাদের সামনে যেটা কিনা আপনারা দেখতে পারেন না। সো আপনাদের কাছে এটাও আশা করব যে আমার অন্যান্য টাইপের যে ভিডিওগুলো থাকে, ফানি থাকতে পারে যে কোনো ধরনের, ওগুলোকেও দেখে আমাকে একটু সাপোর্ট দিবেন। তো চলুন আজকের ভিডিওটি নিয়ে আমরা কথা বলি। আমাদের দেশে যে রোগটাকে আমরা সালমোনেলা বলে জানি, আসলে এই রোগটার নাম হচ্ছে প্যারাটাইফয়েড, আর এই সালমোনেলাটা হচ্ছে একটা ব্যাকটেরিয়ার নাম। প্যারাটাইফয়েড হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, তার মধ্যে সালমোনেলা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা প্রথমেই জেনে নিই এই লক্ষণগুলো, যে আপনি কি কি দেখে বুঝতে পারবেন আপনার কবুতরের সালমোনেলা হয়েছে। মূলত আপনার প্রথমেই ড্রপিং এর দিকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ আমি যদি বলি কবুতরের পায়খানার দিকে খেয়াল করতে হবে, সে পায়খানা কেমন করছে। পায়খানা যদি অবশ্যই সবুজ এবং সাথে সাদা অংশ বা হলুদ অংশ থাকে তাহলে ধরে নেওয়া যায় সালমোনেলা হয়েছে। তবে সবসময় কিন্তু সবুজের সাথে সাদা অথবা হলুদ অংশ গেলেই সেটাকে প্যারাটাইফয়েড ধরে নেওয়া যায় না। তার সাথে যদি ঠান্ডার লক্ষণ থাকে কবুতরের, সেটা কিন্তু অন্য রোগ। তাই সবুজ পায়খানার সাথে হলুদ অথবা সাদা গেলেই সেটাকে সঙ্গে সঙ্গে প্যারাটাইফয়েড ধরে নেওয়া ঠিক না, বা সালমোনেলা ধরে নেওয়া ঠিক না। আমি সামনে যেসব সিমটম বলছি তার সাথে মিলবে কিনা সেটা আপনার খেয়াল করতে হবে। দ্বিতীয়ত, কবুতরটি অনেক বেশি শুকিয়ে যাবে, একেবারে শুকিয়ে কাঠ হয়ে যাবে। 3 নম্বরে রয়েছে একেবারে খাওয়া দাওয়া বন্ধ করে দিতে পারে। এবং চতুর্থ হচ্ছে এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে কবুতরের ডিম নাও জমতে পারে। এখন এটা হয়তো অনেকের কাছেই অন্যরকম লাগবে, হ্যাঁ আপনার কবুতর যদি এতদিন ডিম জমতো, সবকিছু ঠিকঠাক ছিল, এখন হঠাৎ করে যদি কবুতরের ডিম জমা বন্ধ হয়ে যায়, সেটাও কিন্তু সালমোনেলার একটা কারণ হতে পারে। আসলে এই যে প্যারাটাইফয়েডের অনেকগুলো আসলে দিক রয়েছে, অনেকগুলো টাইপ রয়েছে, তো সেখানে এই সালমোনেলাটা হয়তো এক এক দিকে এক একটা আক্রমণ করতে পারে এবং যেই দিকে আক্রমণ করবে সেই দিকে আসলে কবুতরের ক্ষতি হবে। লাইক সেটা হতে পারে যেমন আপনার কবুতরের ঘাড় বাঁকা হয়ে যেতে পারে, আমরা যেটাকে টাল রোগ বলি, সেটাও কিন্তু সালমোনেলার একটা সাইট। যেমন কবুতরের পাখা ঝুলে যেতে পারে, অর্থাৎ একেবারেই জরাজীর্ণ অবস্থা হতে পারে। সাথে কিন্তু এই যে বললাম কবুতরের ডিম নাও জমতে পারে, এগুলো সবই কিন্তু সালমোনেলার এক একটা সাইট। অর্থাৎ সবগুলো সিমটম যে একসাথে কবুতরের হবে তা কিন্তু না। দেখা গেল আপনার কোনো একটি দিকে সালমোনেলা অ্যাটাক করেছে, কবুতর সেই একদিকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সাথে ডায়রিয়া হতে পারে বা পা অবাস হয়ে যেতে পারে, মানে এ টাইপের অনেকগুলো কারণ কিন্তু এই প্যারাটাইফয়েডেরই একটি অংশবিশেষ। তো এইসব সিমটম দেখে আপনি যখন বুঝতে পারবেন আপনার কবুতর সালমোনেলা ভাইরাসে আক্রান্ত, প্যারাটাইফয়েড হয়েছে তার, তখন আপনি কি করবেন, কি প্রতিকার নেবেন, কি ঔষধ দিবেন। ওয়ার্ল্ড ওয়াইড যেই গ্রুপটাকে, যেই ঔষধের গ্রুপটাকে এই সালমোনেলা ভাইরাসটির জন্য বা প্যারাটাইফয়েডের জন্য সবচেয়ে বেস্ট মনে করা হয়, আমি সেই গ্রুপটির নাম বলছি। এই গ্রুপের ঔষধ বাংলাদেশে আপনি বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন। তো আপনার যেটা দিয়ে ভালো হবে, যেটা আপনি কাছাকাছি পেয়ে যাবেন, আপনি সেটাই আপনার কবুতরের উপরে প্রয়োগ করবেন। তো সেই গ্রুপের নামটি হচ্ছে এনরোফ্লক্সাসিন। আপনি এই গ্রুপের যে কোনো কোম্পানির ঔষধ দিয়ে আপনার কবুতরের চিকিৎসা করাতে পারেন, তবে অবশ্যই সেটি ভেটেরিনারি হতে হবে, এটি কিন্তু মানুষের কোনো গ্রুপের ঔষধ নয়। আপনি এই এনরোফ্লক্সাসিনের সাথে আরও যেসব ঔষধ বাংলাদেশে পেয়ে যাবেন তার মধ্যে রয়েছে বায়োট্রিল, এন্ড্রোসিন বা এন্ড্রোফ্লক্স। এই যে কোনো একটি দিয়ে আপনি আপনার কবুতরকে চিকিৎসা করাতে পারেন। চিকিৎসার নিয়মটা আমি সামনে বলে দিচ্ছি, সেটি হচ্ছে আপনার কবুতরকে এইসব যে কোনো একটি ঔষধের সাথে আপনার দিতে হবে অ্যাপেল সিডার ভিনেগার। অবশ্যই বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানির অ্যাপেল সিডার ভিনেগার পাওয়া যায় যেটা অপরিশোধিত, তো আপনারা সেটা নেবেন এবং কিভাবে কবুতরকে খাওয়াবেন সেটি আমি বলে দিচ্ছি। তো আপনি অ্যান্ড্রোফ্লক্সাসিন ঔষধটি নেবেন 1 ml, সাথে অ্যাপেল সিডার ভিনেগার নেবেন 1 ml এবং সাথে 5 ml পানি মিশিয়ে একটা কবুতরকে খাইয়ে দিবেন। অর্থাৎ আমি আপনাকে যেটা সাজেস্ট করব সেটা হচ্ছে অবশ্যই অনেকখানি ঔষধ গুলিয়ে কবুতরের সামনে দিয়ে রাখলেন, তারা তাদের মতো করে খেয়ে নিবে। এভাবে আপনি কোর্সটা করাবেন না, চেষ্টা করবেন প্রত্যেকটা কবুতরকে আলাদা আলাদাভাবে ধরে ঔষধ খাইয়ে দিতে, সেক্ষেত্রে আপনি অনেক বেশি ভালো ফলাফল পাবেন। তো ব্যাপারটা কি রয়েছে, অ্যান্ড্রোফ্লক্সাসিন 1 ml, সাথে অ্যাপেল সিডার ভিনেগার 1 ml এবং সাথে 5 ml পানি, এটা যাতে একটা কবুতর পায় সেভাবে করে আপনি তাদের মধ্যে পরিবেশন করবেন। এভাবে আপনি কতবার খাওয়াবেন কবুতরকে? এভাবে আপনি প্রতিদিন কবুতরকে 3 বেলা খাওয়াবেন এবং কবুতরকে 4-5 দিন কোর্সটি করালে হবে না, এটিকে অবশ্যই ন্যূনতম 10 দিন এবং আপনি চাইলে 14 দিন পর্যন্ত এই কোর্সটি করাতে পারেন। সেক্ষেত্রে হবে কি, আপনার কবুতরের ভিতরে যত রকম জার্ম রয়েছে সালমোনেলা সবগুলো আসলে মরে যাওয়ার চান্স থাকে এবং আপনার অন্যান্য কবুতর এর থেকে কখনোই আক্রান্ত হওয়ার চান্স থাকে না। আপনার কবুতর যাতে দুর্বল হয়ে না পড়ে সেজন্য তাকে রাইস স্যালাইন দিতে হবে এবং ভাতের মার কবুতরের জন্য বেশ ভালো যদি আপনি ভাতের মারের সাথে ভিটামিন বি কমপ্লেক্স মিলিয়ে খাওয়াতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এইসব জিনিসগুলো অর্থাৎ ঔষধ বা যে কোনো কিছু 5-6 ml এর বেশি না খাওয়ানো ভালো। অর্থাৎ আপনি একবারে 10-20 ml খাইয়ে দিলেন, কবুতর দেখা গেল তার হজমের প্রক্রিয়াতে ঝামেলা হতে পারে। অর্থাৎ হজমের প্রক্রিয়াতে ঝামেলা হওয়া মানেই কিন্তু কবুতর অসুস্থ হয়ে পড়া। সুতরাং তাদেরকে অল্প অল্প করে 5 ml করে দেখা গেল আপনি 2-3 বার বা আধা ঘন্টা 1 ঘন্টা পর পর তাকে অল্প অল্প করে খাইয়ে দিলেন, সেটা কিন্তু কবুতরের জন্য অবশ্যই ভালো হবে। যেহেতু আমি এই রোগের অন্যান্য বিষয় নিয়ে আলোচনায় যাব, তো তার আগে বলে দিচ্ছি আপনার এই প্যারাটাইফয়েড হলে কি কি করবেন। সেটি হচ্ছে আপনি অ্যান্ড্রোফ্লক্সাসিন গ্রুপের যে কোনো একটি কোম্পানির ঔষধ 1 মিলি করে নেবেন এবং অ্যাপেল সিডার ভিনেগার যেটা আনফিল্টার সেটি 1 মিলি করে নেবেন এবং সাথে 5 ml পানি মিলিয়ে একটা কবুতরকে ধরে খাইয়ে দিবেন। এভাবে আপনি 3 বেলা তৈরি করে 3 বেলা কবুতরকে খাইয়ে দেবেন। আর যখন আপনার মনে হবে আপনার কবুতরটি 14 দিন বা 10 দিন কোর্স করানোর পরে বা এই ওষুধটি খাওয়ানোর পরে আপনার কবুতর সুস্থ হয়ে গিয়েছে, তখন আপনি আপনার কবুতরকে প্রোবায়োটিক দিতে পারেন অথবা মাল্টিভিটামিন দিতে পারেন। বাজারে বিভিন্ন কোম্পানির মাল্টিভিটামিন পাওয়া যায়, সেখানে প্যাকেটের গায়ে লেখাও থাকে আপনি কি পরিমাণে ইউজ করবেন। তো সেটি আসলে নিয়ম ফলো করে আপনি আপনার কবুতরকে খাওয়াতে পারেন। আচ্ছা, এবার আমরা আসি কবুতরকে আপনি সালমোনেলা বা এই প্যারাটাইফয়েড থেকে কিভাবে মুক্ত রাখবেন। অর্থাৎ এত যে ঔষধ খাওয়ানোর প্যারা, এই ঔষধ খাওয়ানোর প্যারা থেকে আপনি চাইলে মুক্ত থাকতে পারেন, তবে সেটা কিন্তু সবসময় সম্ভব হয় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার লফট বা খাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এটি হচ্ছে কবুতরের সালমোনেলা বা প্যারাটাইফয়েড হওয়ার পেছনে সবচেয়ে বেশি দায়ী। আপনার লফটের পরিবেশ যদি অস্বাস্থ্যকর হয়, আপনার সালমোনেলা হয়ে যাবে, সেটি আপনি কোনো মতেই তাকে বাঁচাতে পারবেন না। তো সর্বপ্রথম আপনার খেয়াল রাখতে হবে আপনার কবুতরের পরিচ্ছন্নতা, সাথে আপনার খাঁচার বা লফটের খাবারের বাটি, পানির পাত্র সবকিছু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাহলে আপনি অনেকটাই বেঁচে থাকবেন এই প্যারাটাইফয়েডের হাত থেকে, অর্থাৎ সালমোনেলার হাত থেকে। দ্বিতীয়ত হচ্ছে যদি লফটের মধ্যে বা খাঁচার মধ্যে ওভার ক্রাউড কবুতর থাকে, অর্থাৎ যেই লফটে আপনার 30টা বা 40টা কবুতর ধরায়, সেখানে আপনি হয়তো 50-60টা কবুতর রেখেছেন, অর্থাৎ তাদের জন্য তাদের পরিবেশটা পুরোপুরি অনেক চাপাচাপির মধ্যে হয়ে যাচ্ছে, তাদের পরিবেশটা তাদের জন্য ভালো না। এমন পরিবেশেও কিন্তু আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখছেন, বেশ পরিষ্কার আপনার লফট, বাট তারা অনেক বেশি চাপাচাপির মধ্যে আছে, তো সেটাও আসলে তাদের সালমোনেলা হওয়ার জন্য একটা কারণ হয়ে যেতে পারে। এবং আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে আপনার খাবার ব্যবস্থা। অর্থাৎ আপনার খাবার যদি হাইজিনিক মেনটেন করা না হয় আপনার খাবারের, সেক্ষেত্রে আপনার কবুতর এই সালমোনেলা আক্রান্ত হতে পারে। এখন খাবারে কিভাবে আপনি সচেতন হবেন সেই বিষয়ে আমার ভিডিও রয়েছে আমার চ্যানেলে, তো আপনি অবশ্যই সেটি দেখে নিতে পারেন। এবং অবশ্যই আপনি জানেন এবং খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে যে প্রতিকারের চেয়ে প্রতিরোধ অনেক বেশি ভালো। অর্থাৎ কবুতরের যদি এই রোগটি নাই আসতে দেন আপনি, সেটি কিন্তু সবচেয়ে ভালো হয়। এবং অনেক অনেক পালক রয়েছে, অনেক অনেক কবুতর প্রেমী রয়েছে যারা দীর্ঘদিন ধরে কবুতর পালছে, তাদের কবুতর কোনো রকম সালমোনেলায় আক্রান্ত হয়নি, তার কোনো কবুতর টাল হয়নি, তার কবুতরের পাখা ঝুলে যায়নি, শুকিয়ে যাচ্ছে না, ডিম জমেনি, এমন হয়নি। কারণ সে প্রথম থেকে আজ অব্দি তার কবুতরকে যথেষ্ট সাবধানতার সাথে লালন পালন করে যাচ্ছেন এবং তার লফট ক্লিন রাখছেন, খাবার দাবার সুন্দর করে দিচ্ছেন। সুতরাং আপনারও সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এখন আসুন, আপনি যদি এই এনরোফ্লক্সাসিন ঔষধটি না পান বা এই গ্রুপের কোনো ঔষধ আপনার আশেপাশে না পান, সেক্ষেত্রে আপনি কি করবেন? কারণ আপনি হয়তো সুদূর গ্রামে থাকতে পারেন বা অন্য কোথাও থাকতে পারেন, সেক্ষেত্রে আপনি কি করবেন? তখন আপনি অন্য একটি ঔষধ দিয়ে ট্রিটমেন্ট করাতে পারেন। কারণ আপনি জানেন যে নাইমামার থেকে কানামামা ভালো, তাই আপনাকে একটি মানুষের ঔষধের নাম সাজেস্ট করছি এবং সেটি কিভাবে খাওয়াবেন বলছি। সেটি হচ্ছে টেট্রাক্স। এটি মানুষের একটি ঔষধ, এটি 500 mg একটি ক্যাপসুল। এটির মধ্যে যে পাউডারটি রয়েছে সেটি আপনি দুই ভাগ করে অর্ধেকটা আপনি 10 মিলিগ্রাম পানির মধ্যে গুলিয়ে নেবেন এবং তার সাথে 1 মিলিগ্রাম অ্যাপেল সিডার ভিনেগার মিলিয়ে কবুতরকে খাইয়ে দিবেন দুইবার। অর্থাৎ এটি কিন্তু আমি একটি কবুতরের জন্য বললাম, অর্থাৎ একটি কবুতরকে আপনি 500 mg টেট্রাক্স ঔষধটির অর্ধেকটা পাউডার নিয়ে সেখান থেকে 10 মিলিগ্রাম পানির সাথে মিলাবেন এবং তার মধ্যে 1 মিলিগ্রাম অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়ে আপনার কবুতরকে খাইয়ে দেবেন। যারা অ্যান্ড্রোফ্লোক্সাসিন গ্রুপের কোনো ঔষধ না পাবেন তাদের জন্য এই টেট্রাক্স ওষুধটি এবং খাওয়ানোর নিয়মটিও আমি আপনাকে বলে দিলাম। আর এই প্রত্যেকটি বিষয়, এই প্রত্যেকটি প্রতিকার এবং লক্ষণের বিষয় এবং ঔষধের নামগুলো আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনি ওখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার অনেক হেল্প হবে এই ভিডিওটির জন্য। আরও এরকম ভালো ভালো ভিডিও পেতে আপনি অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি এখনও করে না থাকেন, এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন লেগেছে। তো আজ এ পর্যন্তই, আগামী ভিডিও পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।